পরানের কথা পরান দিয়া যেই জনে শুনে, পরানের কথা পরান দিয়া যেই জনে শুনে, সেই তো আমার একমাত্র বন্ধু, সেই তো আমার একমাত্র বন্ধু এই ভুবন সেই ভুবনে। পরানের কথা পরান দিয়া যেই জনে শুনে, আমার সুখে সুখী আমার দুঃখে দুঃখী হয় ভবে যে জনে। আমি লুটিয়া পড়ি করি গড়া গড়ি, লুটিয়া পড়ি করি গড়া গড়ি ওই রাঙা চরণে। আমার সুখে সুখী আমার দুঃখে দুঃখী হয় ভবে যে জনে। আমি লুটিয়া পড়ি করি গড়া গড়ি, লুটিয়া পড়ি করি গড়া গড়ি ওই রাঙা চরণে। সুখে কইলে হয় না পরাণের বেদনা অন্তর দিয়া যে শুনে, সেই তো আমার একমাত্র সুরি, সেই তো আমার একমাত্র সুরি জাহেরে বাতুনে।